বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়েরা, আপুরা, আমি আজকে শিং মাছ, ছোটো বেশি বড় না, মোটামুটি সাইজের শিং মাছ, দেশি শিং মাছ, এটা দিয়ে আলু দিয়ে ঝোল করব বন্ধুরা। শিং মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাদা করে নিয়েছি। এখন একটু হলুদ লবণ মাখিয়ে সামান্য একটু ভেজে নেব বন্ধুরা। ঝোল করলে না ভাজলেও চলে, তারপরে বন্ধুরা আমি একটু ভেজে নিচ্ছি। তাহলে দেখো শিং মাছগুলো আমি ভাজতেছি। এর জন্য আমার লাগবে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এই এক চামচ এই চাই কম এই ধনিয়ার গুঁড়া, আর আধা চামচ এই জিরার গুঁড়া। আর লাগবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো ইত্যাদি। তাহলে আমি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় পাশে পাতিল বসিয়ে দেবো বন্ধুরা। সেখানে আমি মশলাগুলো সব এক এক করে রেখেছি, সেটা আমি ঢেলে দেবো। পেঁয়াজ, রসুন বাটা সবই আমি একসঙ্গেই দিয়েছি। এখন আমি একটু পানি দিব, পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। একটুখানি ঝোল ঝোল করবো, মাখা একটু ঝোল ঝোল করবো আর কি, শিং মাছের ঝোল। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমার শিং মাছ আলুর ঝোল দেখতে থাকো। এই রেসিপিটা আমি দেই নাই বন্ধুরা। যাই হোক, দেখো তোমরা কেমন লাগে তোমাদের কাছে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা আছো, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদেরকে দোয়া করি, তোমরা যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে কই, যেই মনে আশা নিয়ে তোমরা গেছো সেটা জানি পূর্ণ হয়। আর আমার দেশি ভাই বোনেরা আছে, কেউ আমার ভাইয়ের সমান, কেউ আমার বোনের সমান, কেউ আমার সন্তানের সমান, বেশিরভাগই আমার সন্তানের সমানই হবে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, স্নেহ। ভালো তাইলে বন্ধুরা, আমার কষানো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আলুটাকেও আমি সুন্দর করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে আমি সুন্দর করে আলুটাকে কষিয়ে নেব, নতুন আলু দিয়ে। এখন তো আর পুরান আলু নাই, পুরান আলু উঠে গেছে, এখন নতুন আলুই। কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ঝোল দিয়ে দিলাম, মাছগুলা ঢেলে দিয়ে মাছগুলা অ্যাড করে দিলাম। এখন বন্ধুরা আমি টমেটো অ্যাড করে দেবো। একটা পাকনা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, দিয়ে দিব। টমেটোটা অ্যাড করে দিলাম। শিং মাছের ঝোল বাচ্চাদের জন্য ভালো, নিজেদের রোগীদের জন্য বেশি ভালো বন্ধুরা। রোগীদের কিছু হইলেই, পরীক্ষা দিতে গেলেই, আমরা ছোটোবেলা পরীক্ষা দিতে যেতাম, তাড়াতাড়ি আমার মারা সবাই শিং মাছ এনে ঝোল খাওয়াতো আমাদের। সেই আর নাই এখন, আর সেই শিং মাছের ঝোল আর খাওয়া যায় না। দেশি মাছও নাই, আর ফার্মের মাছ দিয়ে এত মজাও লাগে না। যাই হোক বন্ধুরা, আজকে আমার এগুলো দেশি মাছের ঝোল।
দেশি মাছ পেয়েছি তাই নিয়ে এসেছি, সেটা দিয়ে ঝোল করলাম। তাহলে দেখো বন্ধুরা, আমার প্রায় হয়ে আসছে। এখন আমি সামান্য করে ধনিয়া পাতা অ্যাড করে দেব। তারপর বন্ধুরা আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, প্রায় হয়ে গেছে। কাঁচা কলা দিয়েও এই শিং মাছ দিয়ে রান্না করা যায়, লাউ দিয়ে রান্না করা যায়, যে কোনো সবজি দিয়েই এই শিং মাছ কাটে। শিং মাছ ভুনা করলেও খুব মজা লাগে, সুস্বাদু লাগে। হয়ে গেছে প্রায়। এখন আমি এই যে দেখো বন্ধুরা, এই যে আসল রূপ আমার শিং মাছ আলুর ঝোলের আসল রূপ। দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি এগিয়ে যেতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো, আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।